নৌকার মাঝি না থাকলে সঠিকভাবে নৌকা তীরে ভিড়তে পারে না, তেমনি নেতা না থাকলে কোনো কাজ সঠিক ও সুচারুরূপে সমাপ্তি করা যায় না। বাংলাদেশের বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের স্বপ্ন দেখিয়েছেন শিক্ষক নেতা শেখ কাওছার, কিন্তু তাকে আজকে বরখাস্ত হতে হয়েছে। এর আগে কখনো কেউ কি তার বিরুদ্ধে দুর্নীতির বিষয়ে মুখ খুলল? কেউ খোলেনি। কেন আগে জবাবদিহির আওতায় আনা হলো না? আন্দোলনের পর কেন তার বিরুদ্ধে এত এত অভিযোগ? যিনি আন্দোলন করবে তাকেই বন্ধ করতে হবে, তাকে শেষ করতে হবে, তার মুখ রুদ্ধ করতে হবে। সব কিছু মিলিয়ে কি অবস্থায় রয়েছে জাতীয় আন্দোলনের শিক্ষক নেতা শেখ কাওছার, এসব কথা বলবো। তিনি মূলত বাংলাদেশে পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের যৌক্তিক, রিয়েল, অথেন্টিক প্রাণের দাবির কথা বলছে। পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে স্বপ্ন দেখিয়েছেন। পাঁচ লক্ষ কর্মচারী ও শিক্ষকরা তার প্রতি শ্রদ্ধা। তাকে যে অবস্থা রেখেছে তার চাকরি তাকে ফিরিয়ে দেওয়া হোক, তাকে তার অবস্থানে ফিরিয়ে দেওয়া হোক। তার বিষয়ে কি কি অভিযোগ আনীত হয়েছে এসব জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমার কথা শুনুন। জাতীয়করণের আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষক শেখ কাওছার আহমেদকে চূড়ান্ত বরখাস্তের অনুমোদন দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। তিনি ঢাকার যাত্রাবাড়ির সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক। সম্প্রতি বোর্ড সভায় শেখ কাওছার আহমেদকে চূড়ান্ত বরখাস্তকরণের বিষয়ে ম্যানেজিং কমিটির গৃহীত সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। গত একুশ এপ্রিল ঢাকা শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর আজাদ হোসেন চৌধুরী স্বাক্ষরিত এই সংক্রান্ত চিঠি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতির কাছে পাঠানো হয়। চিঠিতে বলা হয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরখাস্তকৃত কাওছার আহমেদের বিরুদ্ধে ম্যানেজিং কমিটি কর্তৃক আনীত অভিযোগ, শাহিদা পারভিনকে এমপিভুক্ত করার প্রলোভন দেখিয়ে দাবিকৃত ছয় লাখ টাকার মধ্যে সাড়ে চার লাখ টাকার নগদ আত্মসাৎ, দুই হাজার বিশ খ্রিস্টাব্দে করোনা অতিমারির সময় শিক্ষকদের প্রভিডেন্টের ফান্ডের এক লাখ আটানব্বই হাজার টাকা নগদ আত্মসাৎ, জি কিবরিয়ান কোন কোম্পানি ফার্মের অডিটে দুই হাজার দশ খ্রিস্টাব্দ থেকে দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত যাবতীয় তথ্যপত্র উপস্থাপনে ব্যর্থ, আয়ের খাতে এক কোটি বিয়াল্লিশ লাখ সাত হাজার চারশো উননব্বই টাকা নগদ অসঙ্গতি, ব্যয়ের খাতে এক কোটি তেতাল্লিশ লাখ সাতচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা অসঙ্গতি, দু হাজার ষোলো খ্রিস্টাব্দে জাল সনদ ও খাতা টেম্পারিংয়ের মাধ্যমে নিজ আত্মীয় হোসেন শেখকে নিয়োগ দেওয়া, নতুন কারিকুলামের ব্যাপারে অসহযোগিতা, বিদ্যালয়ে সময় না দিয়ে ব্যবসায় ও শিক্ষক রাজনীতিতে সরব অংশগ্রহণ, বিধি বহির্ভূতভাবে অধ্যক্ষ পদবি ব্যবহার, রেজুলেশন বহি বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি নিজ জিম্মায় রাখা।
চিঠিতে আরও বলা হয়, গত আঠাশ মার্চ শিক্ষা বোর্ডের আপিল অ্যান্ড আরবিট্রেশন কমিটির সভায় বাদী ও বিবাদীর উভয়ের উপস্থিতিতে তদন্ত প্রতিবেদনের সুপারিশ এবং অভিযোগসমূহ পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণপূর্বক ম্যানেজিং কমিটি কর্তৃক চূড়ান্ত বরখাস্তের বিষয়টি প্রমাণিত হয় বিধায় তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য সুপারিশ করা হয়। বেসরকারি শিক্ষা জাতীয়করণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছেন আওয়ামী লীগ পরিপন্থী হিসাবে পরিচিত এই শিক্ষক নেতা। গত বছর আন্দোলন তুখর তুঙ্গে ওঠে। এক পর্যায়ে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার সমিতির সভাপতি প্রকাশ্যে জাতীয়করণের বিরোধিতা শুরু করে। সহযোগিতা করেন আওয়ামী লীগের একজন নেতা ও এমপিভুক্ত কারিগরি শিক্ষক নেতা। তারই জেরে নানা অভিযোগ সামনে আনা হয়। তারপর গত বছরের নভেম্বরে কাওছার আহমেদকে সাময়িক বরখাস্ত করার জন্য স্কুল কর্তৃপক্ষকে দিয়ে গত চৌঠা এপ্রিল অনুষ্ঠিত দু হাজার তিরিশতম বোর্ড সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরখাস্তকৃত কাওছার আহমেদের চূড়ান্ত বরখাস্তের বিষয়টি ম্যানেজিং কমিটি গৃহীত সিদ্ধান্তটি অনুমোদিত হয়। এর আগে ম্যানেজিং কমিটি তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের আয়ের খাতের এক কোটি বিয়াল্লিশ লাখ সাত হাজার চারশো উননব্বই টাকা, ব্যয়ের খাতে এক কোটি তেতাল্লিশ লাখ সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দুর্নীতির অভিযোগে তাকে সাময়িক বরখাস্ত করে। এছাড়া শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের এক লাখ আটানব্বই হাজার টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল।